আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছো। গত ক্লাসে আমরা শিখেছিলাম স্ট্রাকচার অফ সেন্টেন্স, অর্থাৎ এক একটা সেন্টেন্স কীরকম দেখতে হয়, চেহারাটা কীরকম হয়। তো এই যে স্ট্রাকচার অফ সেন্টেন্স, সেন্টেন্সের স্ট্রাকচার দেখে এখন সেন্টেন্সকে বেশ কয়েক ভাগে ভাগ করা যায়, অর্থাৎ সেন্টেন্সগুলোকে ক্লাসিফাই করা যায়। আজকে আমরা দেখব classification of sentence, অর্থাৎ স্ট্রাকচারের উপর ভিত্তি করে সেন্টেন্সগুলোকে কয় ভাগে বিভক্ত করা যায়, আজকে আমরা সেই জিনিসটাই শিখব। তো চলো শুরু করি। এখানে দেখো আমি লিখেছি classification of sentence এবং অর্থ অনুসারে 5 প্রকার, আবার এই পাশে লিখেছি গঠন অনুসারে 3 প্রকার। অর্থাৎ সেন্টেন্সের একটা অর্থ, অর্থাৎ আমি যে বাক্য নিয়ে কথা বলবো একটা সেন্টেন্স, ওই সেন্টেন্সের অর্থটা কীরকম, অর্থটা কি রিপ্রেজেন্ট করে, এর উপর ডিপেন্ড করে একে আমরা 5 প্রকারে ভাগ করতে পারবো। এবং সেন্টেন্সের গঠন অনুযায়ী, অর্থাৎ স্ট্রাকচারগুলো সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট অথবা কোনো একটা নির্দিষ্ট শব্দ কিভাবে তাদের অ্যালাইনমেন্টটা আছে, এর উপর গঠনের উপর ভিত্তি করে আমরা 3 প্রকার বলতে পারি। ঠিক আছে, তাহলে অর্থ অনুসারে 5 প্রকার, সেগুলো হচ্ছে অ্যাসারেটিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ এবং এক্সক্লামেটরি। ঠিক আছে, এই 5 ভাগে আমরা অর্থ অনুসারে ভাগ করতে পারি এবং গঠন অনুসারে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এই কয়টা সেন্টেন্স আছে। এখন আমরা যে বললাম যে অর্থ অনুসারে এই কয়েক ভাগে ভাগ করা যায় 5 প্রকার, এইগুলো আসলে কি? অ্যাসারেটিভ মানে হচ্ছে বর্ণনামূলক। কোনো একটি সেন্টেন্স যদি আমরা পড়ে বুঝতে পারি এটা কোনো কিছু ডিসক্রাইব করছে, কিছু বর্ণনা করছে অথবা কোনো ঘটনা প্রকাশ করছে, তাহলে বুঝবো এটি হচ্ছে অ্যাসারেটিভ সেন্টেন্স। ওকে, এরপরে হচ্ছে ইন্টারোগেটিভ, কোনো কিছু জানতে চাওয়া, কোনো প্রশ্ন, জিজ্ঞাসা, এরকম যদি কোনো সেন্টেন্স আমরা পাই তাহলে সেটাকে আমরা বলবো interrogative sentence. Imperative sentence, imperative মানে কোনো আদেশ সূচক, কোনো কিছু কাউকে অর্ডার করা, আদেশ করা, এরকম যদি শব্দ আমি পাই তাহলে সেটা হচ্ছে ইম্পারেটিভ। এরপরে হচ্ছে অপটেটিভ, কোনো কিছুর তীব্র আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, একটা আকাঙ্ক্ষা বা কোনো কিছুর ইচ্ছা প্রকাশ করা, এরকম শব্দ সেন্টেন্সকে আমরা অপটেটিভ সেন্টেন্স বলি। এবং এরপর হচ্ছে বিস্ময়সূচক, অবাক হওয়া বা কোনো কিছু দেখে আমি অবাক হয়ে গেলাম, এরকম সেন্টেন্সের ক্ষেত্রে আমি সেটাকে বলবো এক্সক্লামেটরি। এখন কথা হলো যে আমরা ইংরেজি সেন্টেন্স দেখেই কোনটা আদেশ করছে কোনটা নিষেধ করছে এত কিছু খেয়াল রাখা তো কষ্টকর। আমরা ইংরেজি সেন্টেন্সটি দেখেই কিভাবে বুঝতে পারবো এটি আসলে অ্যাসারেটিভ না ইম্পারেটিভ নাকি এক্সক্লেমেটরি, কোন টাইপের, এটা খুব সহজেই বোঝা যায়। এটার জন্য দেখো পাশে আমি রেড মার্ক করে কিছু লিখে রেখেছি প্রত্যেকটা সেন্টেন্সের পাশে। অ্যাসারেটিভের পাশে আমি লিখেছি সাবজেক্ট, অর্থাৎ যেই সেন্টেন্সগুলো সাবজেক্ট দ্বারা শুরু হয়, যেই সেন্টেন্সগুলো এর শুরুতে সাবজেক্ট থাকে এবং পুরো একটা সেন্টেন্স শেষ হয়, সেইগুলোই হচ্ছে আমার অ্যাসারেটিভ সেন্টেন্স। আমি এক্সাম্পল যাব, ঠিক আছে? আপাতত খেয়াল রাখো, কোনো সেন্টেন্সের সাবজেক্ট দেখে আমরা বুঝতে পারবো সেটা অ্যাসারেটিভ সেন্টেন্স, ঠিক আছে? অর্থাৎ সেন্টেন্সের সাবজেক্ট থাকবে। এরপরে দেখো ইন্টারোগেটিভ মানে প্রশ্নসূচক চিহ্ন। এই যে প্রশ্নসূচক চিহ্ন থাকলেই আমরা পুরো সেন্টেন্সটাকে বলতে পারবো ইন্টারোগেটিভ, আর কিছু দেখার লাগবে না। এরপরে ইম্পারেটিভ সেন্টেন্স, এই সেন্টেন্সটা শুরু হবে মেইন ভার্ব দিয়ে। আচ্ছা, আমরা সেন্টেন্সের স্ট্রাকচার দেখেছিলাম সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, কিন্তু আমরা জানি এর বাইরেও সেন্টেন্স মেক করা সম্ভব। সেরকমই একটা সেন্টেন্স যেটা মেইন ভার্ব দিয়ে শুরু হবে, সেন্টেন্সের শুরুটাই হবে মেইন ভার্ব দিয়ে, এরপরে বাকি কিছু থাকবে। তো ওই রকমের কিছু সেন্টেন্স পেলে সেটাকে আমরা বলবো ইম্পারেটিভ সেন্টেন্স। ওকে, এরপরে বললাম যে কোনো কিছু চাওয়া, ইচ্ছা, আকাঙ্ক্ষা, এ ধরনের সেন্টেন্স, এগুলোকে বলি আমরা অপটেটিভ। এটা আমরা মে অথবা লং, বেশিরভাগ ক্ষেত্রে মে ব্যবহার করা হয়। মে আল্লাহ ব্লেস you. আমি প্রত্যেকটার এক্সাম্পল দেবো, আপাতত খেয়াল রাখবো আমরা মে অথবা লং, এটা দিয়ে আমরা অপটেটিভ সেন্টেন্স বুঝবো। এবং এক্সক্লামেটরি অবাক সূচক বা বিস্ময় চিহ্ন, এই যে এই সাইনটা দিয়ে আমরা বুঝবো অবাক হয়ে গেলাম, ওয়াও, নাইস, এই যে মানে অবাক হয়ে যে আমরা এক্সপ্রেস করি কোনো কিছুকে, সেই ক্ষেত্রে আমরা এক্সক্লেমেটরি বলবো ওই সেন্টেন্সটিকে। ওকে, এরপরে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, কোনটা কি কিভাবে আসে আমি এগুলো বিস্তারিত জানাচ্ছি। আচ্ছা, এরপরে আমাদের গঠন অনুযায়ী যেগুলো আছে এগুলো বুঝবো। তার আগে আমি তোমাদেরকে অর্থ অনুযায়ী যে 5 প্রকার সেন্টেন্স আছে এগুলোকে এক্সাম্পল দেখিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি লিখেছি he is going to school. দেখো এটা অর্থ হচ্ছে সে স্কুলে যায়। আচ্ছা, he is going to school, সে স্কুলে যায় বা সে স্কুলে যাচ্ছে, এটা একটা ঘটনা, একটা বিবৃতি, সে আসলে কি করছে এটা একটা বর্ণনা দেওয়া হচ্ছে। তো এটা মূলত বর্ণনামূলক বা অ্যাসারেটিভ। এখন বললাম যে আমরা আসলে মনে করেন যে ইংলিশে বাংলা ট্রান্সলেট জানি না, অর্থটা জানি না, তাহলে কি সেন্টেন্সটি দেখে আমরা বুঝতে পারবো না এটি কোন সেন্টেন্স? অবশ্যই পারবো। সেটা কি দেখে? সাবজেক্ট দেখে, অর্থাৎ এই যে হি, হি কি সাবজেক্ট, তাই না? আমরা তো জানি যে ওই যে আমরা পড়েছিলাম আমাদের টেবিলের মধ্যে কে সাবজেক্ট কে অবজেক্ট, সেখানে হি ছিল না? অবশ্যই ছিল। ওই হি থেকে বুঝতে পারি এটি আসলে কি সাবজেক্ট। এরপরে is going, এদিকে ভার্ব টার্ব যাই থাকুক না কেন বাকিটা এক্সটেনশন অথবা অবজেক্ট, আমরা এভাবে শিখে এসেছি। তাহলে যেই সেন্টেন্সের শুরু হবে সাবজেক্ট দিয়ে, এরপরে ভার্ব অবজেক্ট যাই থাকুক না কেন, শুরুটা যদি সাবজেক্ট দিয়ে হয় তাহলে আমরা ধরে নিব এই পুরো সেন্টেন্সটা অ্যাসার্টিভ সেন্টেন্স। ওকে, এরপরে দেখো ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্নসূচক। আচ্ছা, এই সেন্টেন্সটিকে যদি আমি প্রশ্নের মতো বলি, is he going to school, সে কি স্কুলে যায়? Is he, আচ্ছা কিভাবে এইটাকে আমরা চেঞ্জ করে নিয়ে আসলাম এগুলো আমরা ভয়েস চেঞ্জিংয়ে শিখবো, এখন দেখার দরকার নেই। আপাতত আমি বলি এটি একটি প্রশ্ন, is he going to school, সে কি স্কুলে যায়, একটা প্রশ্ন ছুড়ে দেওয়া হলো। তাহলে এই সেন্টেন্সে আর কিছুই না, আমরা এই প্রশ্নসূচক চিহ্নটি দেখেই এটাকে আমরা বলতে পারবো যে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। ওকে, এখানে আমি লিখলাম গো টু স্কুল, অর্থাৎ স্কুলে যাও। আমি কি করলাম? আদেশ করলাম। দেখো ইম্পারেটিভ সেন্টেন্স কি ছিল? আদেশ সূচক, কোনো কিছুকে অর্ডার করা, আদেশ করা। তাহলে গো টু স্কুল, স্কুলে যাও, এই কথাটা একটা আদেশ সূচক। এখন আমি যদি জানি না যে এটা আদেশ না নিষেধ, জানি না, কিন্তু সেন্টেন্স দেখে আমি বুঝতে পারবো কিনা? অবশ্যই পারবো। এই যে গো, গো হচ্ছে আমাদের মেইন ভার্ব, মেইন ভার্ব। এই সেন্টেন্সের মেইন ভার্ব হচ্ছে গো, যাওয়া, একটা কাজ বোঝাচ্ছে। গো মানে যাওয়া, একটা কাজ বোঝাচ্ছে। তো এখানে পুরো সেন্টেন্সে এই গোটাই হচ্ছে মেইন ভার্ব, আর কোনো ভার্ব নেই। যেহেতু মেইন ভার্ব দিয়ে আমার সেন্টেন্সটি শুরু হয়, তাহলে এটাকে আমরা বলতে পারবো আমাদের ইম্পারেটিভ সেন্টেন্স। ওকে, এরপরের এক্সাম্পল দেখো, মে you be happy অথবা মে আল্লাহ ব্লেস you. আমরা অনেক সময় কারোর সাথে সাক্ষাৎ হলে দোয়া করি তার জন্য, শুভ কামনা জানাই যে মে আল্লাহ ব্লেস you, আল্লাহর রহমত তোমার উপর বর্ষিত হোক। অথবা এইভাবে বলি মে you be happy, তুমি যেন সুখী হও, বা আমি চাই তুমি যেন সুখী হও, এরকম। এখানে দেখো পুরো সেন্টেন্সটা শুরু হলো মে দ্বারা, তাই না? আমি বলেছিলাম যে মে দ্বারা যদি কোনো শব্দ শুরু হয়, মে অথবা লং, এই পুরো সেন্টেন্সটাকে আমরা বলতে পারি এটি অপটেটিভ সেন্টেন্স। এটি একটি ইচ্ছা আকাঙ্ক্ষা, কারোর জন্য শুভকামনা জানানো, ইচ্ছা আকাঙ্ক্ষা করা। তো মে you be happy, আমি আশা করছি তুমি ভালো থাকো। তাহলে এই মে দ্বারা শুরু হওয়ার কারণে এটাকে আমরা বলতেছি অপটেটিভ সেন্টেন্স। ওকে, এরপরে দেখো আমি লিখলাম wow what a nice it is, এটি কত সুন্দর, তাই না? ওয়াও, এই যে অবাক হয়ে যাও, ওয়াও, অথবা কোনো কিছু জিতে গেলাম, হুররে, আজকে স্কুল বন্ধ, আজকে আমরা খেলতে গেছি, অথবা আমরা কোনো একটি ম্যাচ জিতে গেলাম, হুররে প্রকাশ করি, ওয়াও প্রকাশ করি। এই যে অবাক হওয়া, বিস্ময় হওয়া, এই জিনিসগুলোকে বলা হয় এক্সক্লেমেটরি। আর এটা চেনার উপায় কি? এই যে এক্সক্লেমেটরি সাইন, এই চিহ্ন দিয়ে বুঝবো এটা এক্সক্লেমেটরি। আসলে এরকম প্রশ্ন আসতে পারে, হ্যাঁ, একটা সেন্টেন্স দিয়ে বলতে পারে যে কোনটি কোন সেন্টেন্স। তাহলে আমরা খুব সহজেই এই থিওরিগুলো ব্যবহার করে পুরো সেন্টেন্সগুলো অথবা যতগুলো সেন্টেন্স থাকবে কোনটি কোন টাইপের সেন্টেন্স খুব সহজে বের করতে পারবো। বোঝা গেছে? আশা করি অর্থ অনুসারে যে সেন্টেন্স 5 প্রকার, কোনটি কি এবং কিভাবে বুঝবো আমরা কোনটি কোন সেন্টেন্স, এটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড কোন সেন্টেন্স কাকে বলে, কিভাবে চিনবো সেই জিনিসটা দেখব।